খুব তাড়াতাড়ি করে ইব্রাহিম নবীজি সেই জায়গা থেকে যেন বাড়ি চলে আসলো। বাড়ি আসার পরে একটা খুঁটিতে হিলান দিয়ে বসে গেল। আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু ইব্রাহিম, এইখানে বসে যাও, এইবার বসে যাও। আর স্লোগান পার্টিরা আজরের কাছে দাঁড়িয়ে গেল। আজর ডাক দিয়ে বলে, দেখ বন্ধু রে, আমার মন বলে দেখ, তোদেরকে বলে দিলাম, আমার ভাতিজা ইব্রাহিম নবী জিন্দা আছে, একবার এক ঝলক বাড়িতে যেন পরীক্ষা করে আসো। বলে, হুজুর, এটা কেমন করে হতে পারে? ওই নীল দরিয়াতে ফেলে এখন পর্যন্ত বাড়ি পৌঁছাতে পারলাম না, আপনি বলেন যেন বাড়িতে আছে। বলে, হ্যাঁ হ্যাঁ, আমার মন বলে।